দেখো বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি কাজে। কোথায় যাচ্ছি? বর্ধমান যাচ্ছি কাজে। এই ওয়াটার এটিএমটার কুলিং ক্যাপাসিটি খারাপ হয়ে গেছে, তাই আজকে রিপেয়ারিং করব। এটিএমের ভেতরে গিয়ে স্পেয়ার পার্টসগুলো চেক করা যাক। চেকিং শুরু করে দিয়েছি। চেক টেক করে দেখলাম কুলিং চেম্বার নষ্ট হয়ে গেছে। কুলিং চেম্বার লিক হয়ে সব গ্যাস বেরিয়ে গেছে। তাই আমি কুলিং চেম্বার খোলার জন্য রেডি। রেজ নিয়ে কুলিং চেম্বার খোলা শুরু করে দিলাম। এখন খুলে দেখব কুলিং চেম্বারটি কোথায় লিক হয়েছে। সেই জায়গাটি ঝাল করে রিপেয়ারিং করে দেবো। চেম্বারটি খুলে বাইরে নিয়ে যেতে হবে। তারপর নাইট্রোজেন ভরে প্রেসার দিতে হবে। দেখতে হবে কোন জায়গায় লিক হয়েছে। দেখো, চেম্বার পুরোপুরি খোলা কমপ্লিট। আমি এখন নাইট্রোজেন ভরে ফুল প্রেসার দিয়ে দিয়েছি। তারপর আমার চেম্বারের লিকও ধরা পড়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ কোন জায়গায় লিকটি হয়েছে? ওই দেখো, শ্যাম্পু জল দিয়ে চেক করছি। এবার আমি ওই জায়গাটি ওয়েল্ডিং করে দেবো। কুলিং চেম্বার পুরোপুরি রেডি, তাই আমি ফিট করে দিয়েছি। এখন কিছুক্ষণ ভ্যাকুম করার পর তারপর গ্যাস চার্জ করব। গ্যাস চার্জ পুরো কমপ্লিট। এবার মেশিন টেস্টিং করব। টেস্ট করে দেখা যাচ্ছে একদম পুরোপুরি ঠান্ডা জল বেরোচ্ছে, খুব সুন্দর ঠান্ডা হচ্ছে। এই ধরনের ওয়াটার এটিএম আরও ফিল্টার কারো যদি প্রয়োজন হয়, আমার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।